আল্লাহ পাক রব্বুল আলামিন এই অসভ্য মানুষগুলোকে সভ্য বানাবার জন্য, অভদ্র মানুষগুলোকে ভদ্র বানাবার জন্য, বেঈমান মানুষগুলোকে ইমানদার বানাবার জন্য, আল্লাহ ভোলা মানুষগুলোকে আল্লাহর পথে নিয়ে আসার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে দুই দুইটি রহমত, দুই দুইটি বরকত পাঠিয়ে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামকে যখন আসমানে উঠায় নিলেন, নেওয়ার পর আমার নবী পৃথিবীর জমিনে এখনও আসে নাই। না আসার কারণে এই মাঝখানে প্রায় 550 বছর, কয় বছর কথা বলেন, কয় বছর? 550 বছর কোন নবী পয়গম্বর পৃথিবীর জীবনে ছিল না। না থাকার কারণে এই জামানার মানুষগুলো এমন খারাপ ছিল। সিরাত ইবনে হিশামের মধ্যে লেখেন, শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লেখেন যে এরকম খারাপ মানুষ পৃথিবীর জীবনে আর কোনোদিন আসবে না বলে নাউজুবিল্লাহ। তাহলে তারা কেমন খারাপ ছিল? শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি আল ইলমুল উলামা নামক কিতাবের মধ্যে তিনি উল্লেখ করেছেন, এইরকম খারাপ মানুষ পৃথিবীর জীবনে আর কোনোদিন আসবে না। তাহলে তারা কেমন খারাপ ছিল? এই জামানা একটা নাম দেওয়া হয়েছিল, সেই জামানার নাম হচ্ছে আইয়ামে জাহালিয়াতের যুগ, বর্বরতার যুগ। খুব খারাপ একজন মানুষ ছিল তারা। কেমন খারাপ মানুষ ছিল তারা? শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, কোন মেয়ে কন্যা সন্তান যদি পৃথিবীর জমিনে আসতো, ওই মেয়ে কন্যা সন্তানকে তারা জীবিত অবস্থায় কবর দিতেন বলেন নাউজুবিল্লাহ। মমিন মুসলমান শুধু তাই নয়, যে কাবা ঘরে আমরা টাকা লক্ষ লক্ষ টাকা খরচ করে কাবা ঘরে দেখার জন্য যাই, সেই কাবা ঘর তারা অলঙ্গ অবস্থায় তওয়াফ করত। মমিন মুসলমান শুধু তাই নয়, যুবক যুবতী রাস্তায় চলাফেরা করত, যুবকের চাহিদা হইলে যুবতীর সঙ্গে জিনা করত, যুবতীর চাহিদা হইলে রাস্তার মধ্যে যুবকের সঙ্গে জিনা করত। এখানে কেউ বাধা প্রদান করত না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই অসভ্য মানুষগুলোকে সভ্য বানাবার জন্য, অভদ্র মানুষগুলোকে ভদ্র বানাবার জন্য, বেঈমান মানুষগুলোকে ইমানদার বানাবার জন্য, আল্লাহ ভোলা মানুষগুলোকে আল্লাহর পথে নিয়ে আসার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে দুই দুইটি রহমত, দুই দুইটি বরকত পাঠিয়ে দিলেন। এক নম্বর হচ্ছে আখির জামানার পয়গম্বর জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় নাম্বার হচ্ছে নবীজির উপর 30 পারা কোরআন। বলেন সুবহানাল্লাহ। আওয়াজ হয় নাই, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মুমিন মুসলমান, আমার নবী এখনো পৃথিবীর জমিনে আসেন নাই, আসবেন। ইতিমধ্যে কওমের চেয়ারম্যান আব্দুল মুত্তালিব তার দাদা মক্কার ওয়াদে ফাতেমা নামক ময়দানে দাঁড়াইয়া হাজার হাজার মানুষের সামনে বক্তব্য করতেছেন, মক্কার বর্তমান সমস্যার সমাধানের কথা বলতেছেন। জনতার মধ্যে থেকে একজন লোক দাঁড়ায় গেলেন, কওমের চেয়ারম্যান আব্দুল মুত্তালিবকে বললেন, মুত্তালিব, মক্কার বর্তমান সমস্যার সমাধানের কথা আপনি বলতেছেন, মক্কায় বর্তমান সমস্যা হচ্ছে মক্কায় বৃষ্টি হয় না, না হওয়ার কারণে ফসল আবাদিগুলো নষ্ট হয়ে যাইতেছে, ফসল আবাদিগুলো পড়ে যাইতেছে, গাভী পশুগুলো মারা যাইতেছে। মক্কার জমিনে বৃষ্টি হবে কীভাবে আপনি এর উপর আলোচনা করেন, আমরা অন্য কোনো আলোচনা শুনতে চাই না। কওমের চেয়ারম্যান আব্দুল মুত্তালিব তাকে বলেন, কে তুমি? আমার বক্তব্য তুমি বন্ধ করে দিলা, থামাই দিলাম। আমি মক্কার একজন চেয়ারম্যান, একজন লিডার, তুমি আমার বক্তব্য বন্ধ করলে কেন জানতে চাই। জনতার লোক বলেন, আমি একজন সাধারণ পাবলিক। এই কথা বলার সঙ্গে সঙ্গে আব্দুল মুত্তালিব মাথাটা নিচু করে চুপ করে দাঁড়িয়ে আছেন, কোনো কথা বললেন না। একটু পর মাথাটা উঠাইলেন, উঠানোর পর তিনারা কওমের মানুষদেরকে বললেন, ও জনসমুদ্র লোকেরা, তোমরা আজকে সকলেই বাড়িতে চলে যাও, তোমরা আগামীকালকে সকাল 10টায় এই মক্কার ওয়াদিও ফাতেমা নামক ময়দানে আসবা। আমি তোমাদের কাছে ওয়াদা করে গেলাম, আগামীকালকে সকাল 10টায় মক্কার জমিনে বৃষ্টি হবেন। বলেন সুবহানাল্লাহ। কওমের চেয়ারম্যান আব্দুল মুত্তালিব এই ঘোষণা দিয়ে তিনি বাড়িতে চলে গেলেন। গিয়ে গোলামকে ডাক দিয়ে বলেন, ও গোলাম, এখান থেকে অনেক দূর জঙ্গল কেনার একজন পাদ্রী আছে, তাওরাতের একজন হাফেজ আছে, তাকে যাই বলবা কওমের চেয়ারম্যান আব্দুল মুত্তালিব আপনাকে স্মরণ করেছেন, ডেকেছেন। গোলাম রওনা হয়। গোলাম যখন পণ্ডিতকে নিয়ে আসলেন, কওমের চেয়ারম্যান আব্দুল মুত্তালিব পণ্ডিতকে বলছেন, পণ্ডিতজি, আপনার তাওরাত কিতাবটা একটু খুলে দেখেন না, আগামীকালকে মক্কার জমিনে বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা। পণ্ডিতজি তাওরাত কিতাবটি খুললেন, একটি একটি করে পৃষ্ঠাটা উল্টাইতেছেন, একটি একটি করে পৃষ্ঠাটা উল্টাইতেছেন। পণ্ডিতজির চোখ থেকে টপ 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 করে পানি পড়তেছেন। আব্দুল মুত্তালিব বলেন, ও পণ্ডিতজি, আপনি কান্না করেন কেন? আপনাকে তো এখানে কান্নার জন্য নিয়ে আসা হয় নাই, তাওরাত কিতাবটা একটু খুলতে বলেছি, আগামীকালকে বৃষ্টি হবে নাকি আপনি এটা দেখবেন, তো আপনি কান্না করেন কেন জানতে চাই। পণ্ডিতজি বললেন, আব্দুল মুত্তালিব, এই কিতাবের মধ্যে একটা তারকার কথা লেখা আছে। কিসের কথা? কথা বলেন, কিসের কথা? এই কিতাবের মধ্যে একটা তারকার কথা লেখা আছে। এই তারকা যেই দিন রাত্রে উদিত হবে, যে রাত্রে এই তারকা উদিত হবে, ওই রাত্রে সুবহ সাদিকের সময় আপনার নাতি আখির জামানার পয়গম্বর জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের গর্ভ থেকে দুনিয়ার জমিনে পদার্পণ করবেন। বলেন সুবহানাল্লাহ। আওয়াজ হয় নাই, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। পণ্ডিতজি বলতেছেন, কওমের চেয়ারম্যান আব্দুল মুত্তালেব, এই যে তারকা দেখা যাইতেছে, ওই যে তারকা দেখা যাইতেছে, ওই তারকাটাই সাক্ষী দিতেছে আজকে রাত্রে সুবহ সাদিকের সময় আপনার নাতি আখির জামানার পয়গম্বর মায়ের গর্ভ থেকে দুনিয়ার জমিনে পদার্পণ করবেন। কওমের চেয়ারম্যান আব্দুল মুত্তালেব তিনাকে কিছু সম্মানে হাদিয়া দিলেন, হাদিয়া দিয়ে সেখান থেকে তিনাকে বিদায় করে দিয়ে দিলেন। কওমের চেয়ারম্যান আব্দুল মুত্তালেব বাড়িতে যায়, জানালা খুলে তাকায়, কখন সুবহ সাদিকের সময় হবে, কখন তিনার নাতিকে তিনি কোলে তুলে নেবেন। একদিকে খুশির সংবাদ, আরেকদিকে টেনশন আছে। কি টেনশন? ও যে মক্কার ওয়াদি ফাতেমা নাম ময়দানে বৃষ্টি দেওয়ার ওয়াদা করেছে, মনে আসেনি? মানুষেরা বলাবলি করতেছেন, আব্দুল মুত্তালেব, বৃষ্টিটা আপনার বাবার হাতেও নাই, আপনি কেমন করে বৃষ্টি দিবেন? যদি দিতে পারেন ভালো, না দিতে পারলে তো আপনার চেয়ারম্যানের ঘিরে থাকবে না, আমরা আপনাকে আর শ্রদ্ধা সম্মান করব না। তবে চেয়ারম্যান আব্দুল মুত্তালেব জানলা খুলে তাকায়, কখন সুবহ সাদিকের সময় হবে। সুবহ সাদিকের সময় হইতে না হইতে কওমের চেয়ারম্যান আব্দুল মুত্তালেব দামে একটি তোয়ালে হাতের মধ্যে বিছানা হয়। আমিনার ঘরে যা ডাক দিয়ে বলেন, ও আমিনা, আমার নাতি নাকি দুনিয়ার জন্য আসছে, দাও দাও আমার নাতিকে আমার হাতে কুলে তুলে দাও। আমিনা বলেন, একটু অপেক্ষা করেন, এই সবে মাত্র আপনার নাতি আখের জামানার পয়গম্বর জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের গর্ভ থেকে দুনিয়ার জমিনে পদার্পণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। কওমের চেয়ারম্যান আব্দুল মুত্তালিব অপেক্ষমান দাঁড়িয়ে আছেন। একটু পর যখন শিশু নবী বরকত নবীকে আব্দুল মুত্তালিবের হাতে কুলো তুলে দেওয়া হয়, আব্দুল মুত্তালিব সেখান থেকে দৌড় মেরে মক্কার জমিনে চলে যায়। সেখানে কিছুক্ষণ ওয়েট করার পর, শুকরিয়া আদায় করার পর ওখান থেকে মক্কার ওয়াদি ও ফাতেমা নাম ময়দানে হাজির হয়ে যায়। কারণ তিনি তো ওয়াদা করেছেন, আজকে মক্কার ওয়াদি ও ফাতেমা নামক ময়দানে বৃষ্টি দেওয়ার ওয়াদা করেছেন। সকাল 10টা হইতে না হইতে হাজার হাজার মানুষ জড়ো হয়ে গেল, লাখো লাখো মানুষ জড়ো হয়ে গেল। মানুষেরা বলাবলি করতেছেন, ও আব্দুল মুত্তালিব, আপনি তো বৃষ্টি দেওয়ার ওয়াদা করেছেন, বৃষ্টি কই? বৃষ্টি যদি সাধারণত হয় আকাশে মেঘমালা দেখা যায়, আকাশে তো মেঘমালা দেখা যায় না, তাহলে বৃষ্টির তো কোনো আলামত পাইতেছি না, বৃষ্টি তো হবে না। ও চেয়ারম্যান, আপনাকে আমরা শ্রদ্ধা সম্মান করব না, আপনার সঙ্গে আমরা থাকবো না। মানুষগুলোই এরকম কথাবার্তা বলা বলি করতেছিল।
মানুষেরা নজর করে দেখেন আব্দুল মুত্তালিবের হাতে ছোট্ট একটি সুন্দর সুন্দর ফুটফুটে একটা সন্তান। বলেন সুবহানাল্লাহ। আমার নবী কেমন সুন্দর ছিলেন জানেননি? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একদিন মিশরের মেয়েরা প্রশ্ন করলেন, মদিনার মেয়েরা প্রশ্ন করলেন, আয়েশা, হযরত ইউসুফ আলাইহিস সালামকে দেখে মিশরের মেয়েরা হাত কেটে ফেলেছিল, মদিনার মেয়েরা হাত কেটে ফেলেছিল, আমার নবীজি কেমন সুন্দর ছিল। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে ওই মাজলিসে যদি ইউসুফ নবী না হইয়া আখির জামানা পয়গম্বর হইতো, তাহলে তারা হাতের বদলে কলিজা কেটে ফেলে দিতেন। বলেন সুবহানাল্লাহ। মুমিন মুসলমান শুধু তাই নয়, হযরত জাবির বিন সামারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হযরত জাবির বিন সামারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদিন আমি রাত্রে পূর্ণিমা রাত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সাক্ষাতের জন্য গেলাম। আমি দেখলাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জোড়া লাল জামা পরিহিত অবস্থায় ছিলেন। আমি একবার আল্লাহ নবীর চেহারা মোবারকের দিকে তাকাইলাম, আর একবার আকাশের চাঁদের দিকে তাকাইতেছিলাম, একবার নবীর চেহারার দিকে তাকাইতেছিলাম, আর একবার আসমানের চাঁদের দিকে তাকাইতেছিলাম। অর্থাৎ আমি অনুমান করতেছিলাম যে কোনটা বেশি সুন্দর, আল্লাহ নবীর চেহারা মোবারক বেশি সুন্দর নাকি ওই চাঁদ বেশি সুন্দর। হযরত জাবের বিন সামরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আমি অবশেষে অনুমান করলাম ও চাঁদের চাইতে আল্লাহ নবীর চেহারা মোবারক অনেক সুন্দর ছিল। বলেন সুবহানাল্লাহ। হয় নাই? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মুমিন মুসলমান, সেই নবীজি এখনো মদিনার জমিনে শুয়ে শুয়ে উম্মতের জন্য কান্না করে। সে মদিনায় যাওয়ার জন্য সকলে তৈয়ার আছে তো ইনশাআল্লাহ? কে কে তৈয়ার আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখান।